আপনারা অনলাইনে একটা কাপড় দেখছেন, কাপড়টা দেখে অনেক ভালো লাগছে যে কাপড়টা আমি কিনবো বা কিনবো ভাবতেছেন, কিন্তু আসলে আবার চিন্তা করছেন পরলে কি আমার মানাইবো, কাপড়টা পরলে যদি আমি পরি আমার আমার শরীরে কি মানাইবো? এই টেনশনে থেকে মনে করেন যে দূরে ফেলাই দেন। আপনি চাইলে কিন্তু আপনি পয়রা দেখতে পারেন, যদি সামনেটা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনি আপনার কাপড়টা পরে দেখতে পারেন। দেখেন এরকমভাবে আপনি কিন্তু চাইলে পরে দেখতে পারেন যে কীরকম মানাবো, আপনার আসলে মানাবো কিনা। খুবই মজাদার একটা জিনিস কিন্তু এটা। চলেন কিভাবে দেখবেন আপনারা, কিভাবে এটা চেক করবেন। আপনারা প্রথমত আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই জায়গায় সার্চ বাটন পাবেন, সার্চ বাটন আপনারা লিখবেন K O L O R S, শুধু এইটুকু লেখা চার্জ দিলে আপনাদের তাদের পুরো এটা চলে আসবো। যে আসছে, আসার পরে তাদের যে টাইটেলটা আছে জায়গায়, এই টাইটেলের মধ্যে চাপ দিবেন। তো এখান থেকে এখান থেকে অবশ্যই আপনাদের ডেস্কটপ মোড করে নিতে হবে। আপনার ফোনটা যদি ডেস্কটপ মোড না থাকে ডেস্কটপ মোড করে নেবেন। এই জন্য আপনার কী করতে হবে, এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে চাপ দিবেন, এই জায়গায় জায়গা থেকে ডেস্কটপ মোড করে নেবেন। আমি কিন্তু ডেস্কটপ মোড করে রাখছি। দেখেন করার পরে এখানে দেখেন এখান থেকে আপনি একটা ফটো দিয়ে দেবেন। ধরেন আমি ফটোতে চাপ দিয়ে দিলে, এখানে চাপ দিলে গ্যালারিটা শো করবো। গ্যালারি শো করলে ধরেন আমি এখান থেকে আমি এই ফটোটা দিয়ে দিলাম। তখন আপনি যে অনলাইনে যে একটা কাপড় দেখছেন, যে কাপড়টা আপনি পছন্দ করছেন, ওটা তো আপনি ডাউনলোড করছেন, ওই ফটোটা আপনারা এই জায়গায় দিতে হইব। এখানে চাপ দিবেন, চাপ দিলে ধরেন আমি যে অনলাইন থেকে এই ফটোটা আমি দেখছিলাম, এই ফটোটার মধ্যে আমি চাপ দিলাম, এই যে এই ফটোটা, এটা হচ্ছে অনলাইনের ফটো, অনলাইনের ফটো দেওয়ার পরে দেখেন নিচে আসবেন, একটু নিচে আসার পরে এখানে দেখবেন রান লেখা আছে, তো আপনারা রানে চাপ দিবেন। চাপ দিলে একটু ওয়েট করতে হইব, একটু একটু নেটওয়ার্কে ইয়া করবো আর কি, একটু সময় কাজটা হইতে একটু সময় নিব হালকা একটু। আর এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই এটা ফলো দিয়ে দেবেন, আর শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন যাতে পরবর্তীতে আপনার কাজে আসে এটা দেখে। এই যে দেখেন ফটোটা চলে আসছে। আপনি কিন্তু ফটোটা দেখে মনে হইব যে আপনি নিজে পড়ে আছেন, কিন্তু আপনি যে এভাবে edit করে যে আপনার আপনার আসছে আপনার কাছে, এটা কিন্তু দেখতে একবারে বুঝতে পারবো না। আমি ফটোটা আপনার ইয়া করি, একটু জুম করি, এই দেখেন মনে হবে আপনি নিজেই পড়ে রয়েছেন এরকমভাবে। তাহলে এই ফটোটা আপনি ডাউনলোড করবেন কীভাবে? এই যে এখানে দেখেন ডাউনলোডের একটা বাটন আছে, ছোটো একটা বাটন, এই জায়গায় চাপ দিবেন। চাপ দিলে দেখবেন যে আপনার গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে যাবে। আর এই ফটোটা কিন্তু আপনারা চাইলে ফেসবুকে বলেন বা ইনস্টাগ্রামে বলেন, যে কোনো জায়গায় আপনি কিন্তু আপলোড করতে পারেন। এরকম তো অ্যাভেলেবেল অনেকে কিন্তু এইভাবে ফটো বানিয়ে আপলোড করতেছে। ঠিক আছে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।